আজকাল মানুষের কাছে প্রচুর অপশান হয়ে গেছে। যেখানে মন টেকে না সেখানে 2-5 দিনের বেশি কেউই আটকে রাখতে পারে না। জীবনে Better খুঁজতে খুঁজতে অনেক কিছুই হারিয়ে ফেলছে মানুষ। সম্পর্কের ক্ষেত্রেও সামনের জনের ভালোটাকে আমরা যত সহজে গ্রহণ করি, খারাপটা ঠিক ততটাই দূরে সরিয়ে রাখি। অথচ ভালো খারাপ মিলিয়েই একটা গোটা মানুষ। অ্যাডজাস্টমেন্ট শব্দটা ছোট হতে হতে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। কেউ চলে যাওয়ার পর আফসোস করে বলছি, না রে, আমার টাইপের ছিল না ও। অথচ আমরা তাকে কতটা বুঝতে পারলাম সেটাই বুঝলাম না। মন কি চাই সেটাই জানি না। ভীষণভাবে মুহূর্তে বাঁচি আমরা। বারবার নিজের পছন্দ অপছন্দের একটা নির্দিষ্ট মানদণ্ড ফিক্সড করে ফেলি, যেটাই কেউ ফিট হলে থাকলো, নইলে টাটা বাই বাই। একটা চুলের ক্লিপ, জিন্সের প্যান্ট, প্রিন্টেড টি শার্ট কেনার জন্য জীবনে আপনাকে চুজি হতে হবে। 4-5টা দোকান ঘুরে ঘুরে দেখতে হবে, কারণ আপনিও জানেন প্রয়োজন ফুরোলেই সেসবের জায়গা হবে ওয়ার্ড্রবে বা আলমারির কোনো একটা কোনায়, ফের নতুন কিছু। কিন্তু একটা মানুষকে কি এভাবে বেছে নেওয়া যায়? অত বাছবিচার চলে? তুমি হয়তো আজ 30% এফোর্ট দেবে আর আমি 70%, কাল আবার উল্টোটা হবে। আর এভাবেই আমরা রোজ রোজ মিলেমিশে একসাথেই থেকে যাব। এমনটা নয় কেন?